বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা অষ্টম শ্রেণী বিজ্ঞান অনুশীলন বই পৃষ্ঠা বারো পৃষ্ঠার সমাধান দিব। তো এখন আমরা চিরহরিৎ বন চিনতে হবে। এখানে লেখা আছে দেখো, চিরহরিৎ উদ্ভিদ হলো একটি উদ্ভিদ যার পাতা প্রত্যেক ঋতুতেই সবুজ থাকে, অর্থাৎ জীবনের। তো আমরা চিরহরিৎ বন চিনে আসবো, যেহেতু এখানে চিরহরিৎ বনের একটা ছক পূরণ করতে হবে। তো চলো আমরা চিরহরিৎ বন সম্পর্কে ভালোভাবে ধারণা নিয়ে তারপর আমরা ছকগুলো পূরণ করব। দক্ষিণ আমেরিকার এই বিশাল জায়গা জুড়ে চিরহরিৎ বন অ্যামাজন জঙ্গল। অ্যামাজন জঙ্গল চিরহরিৎ বন, কারণ এখানে এখানে এই অ্যামাজন জঙ্গলের গাছপালার পাতাগুলো বৃষ্টিপাতের কারণে সবুজ থাকে, নতুন পাতা গজায় সব ঋতুতেই, তো এই কারণে চিরহরিৎ বন বলা হয়। এখানে এখানে দেশগুলো দেখা যায় যে, তো চিরহরিৎ বনের মধ্যে ব্রাজিলের বেশি অংশ পড়েছে। এখানে যদি দেখা দেখানো হয়, ব্রাজিলের কিছু অংশ, বলিভিয়া এবং পেরুর কিছু অংশ, কলম্বিয়ার কিছু অংশ, ফ্রেঞ্চ গুয়ানার কিছু অংশ। তো সব দেশের দক্ষিণ আমেরিকার এক দুই তিন চার পাঁচ ছয় সাতটি দেশের কিছু অংশ নিয়ে, ব্রাজিলের বৃহৎ অংশ নিয়ে অ্যামাজন জঙ্গল, তাই এটাকে বলা হয় চিরহরিৎ বন। এখন চলো আমরা ছকটা পূরণ করে নিই। এখানে ভৌগোলিক অঞ্চল লিখতে হবে। এখানে মরুভূমি আছে, চিরহরিৎ বন, অ্যামাজন জঙ্গল, তোমাদের সুবিধার্থে লিখে দিয়েছি এই যে এখানে। এখানে দক্ষিণ মেরু অর্থাৎ পৃথিবীর নিচের অংশ, আর মরুভূমি হচ্ছে পৃথিবীর উপরের এবং উপরের মধ্যবর্তী অংশ কিছু রয়েছে, যেমন সৌদি আরব, তারপর মিশরের লেবানন কিছু অংশ মরুভূমি রয়েছে। এখানে দেখো মরুভূমি একুশে মার্চ তির্যকভাবে আলো দেবে, একুশে জুন হচ্ছে খারাপ হবে, তেইশে সেপ্টেম্বর তির্যকভাবে, বাইশে ডিসেম্বর তির্যকভাবে, একুশে মার্চ দিন রাত সমান, একুশে জুন শুধুই দিন, তেইশে সেপ্টেম্বর দিন রাত সমান, বাইশে ডিসেম্বর রাতের দৈর্ঘ্য বেশি। এখানে চিরহরিৎ বন অ্যামাজন জঙ্গলের কথা বলা হয়েছে। একুশে মার্চ খারাপ হবে, একুশে জুন তির্যক পাবে, তেইশে ডিসেম্বর খারাপ হবে, বাইশে ডিসেম্বর তির্যক পাবে, একুশে মার্চ দিন রাত সমান, তারপর একুশে জুন হবে যে দিনের দৈর্ঘ্য বেশি, তেইশে সেপ্টেম্বর দিন রাত সমান, একুশে ডিসেম্বর রাতের দৈর্ঘ্য বেশি হবে।
এখন দক্ষিণ মেরুতে অর্থাৎ নিচের অংশ পৃথিবীর তির্যকভাবে আলো দেবে একুশে মার্চ, একুশে জুন তির্যকভাবে আলো দেবে, তেইশে সেপ্টেম্বর তির্যকভাবে এবং বাইশে ডিসেম্বর খারাপ হবে, অর্থাৎ গ্রীষ্মকাল থাকবে। এখানে গ্রীষ্মকাল থাকবে দক্ষিণ মেরুতে বাইশে ডিসেম্বরে। এই বিষয়টা তোমাদের মনে রাখতে হবে। খারাপ হবে, আলো দেবে গ্রীষ্মকাল দক্ষিণ মেরুতে। আচ্ছা যাই হোক, তারপর দেখো দিন রাত সমান হবে একুশে মার্চ, তেইশে জুন শুধুই রাত, তারপরে একুশে সেপ্টেম্বর দিন রাত সমান, একুশে বাইশে ডিসেম্বর দিন রাতের দিনের দৈর্ঘ্য বেশি। এখানে তোমাদের যেটা মনে রাখতে হবে সৃজনশীল উত্তর, এই যে একুশে জুন দক্ষিণ মেরুতে শুধুই রাত থাকবে আর উত্তর মেরুতে শুধুই দিন থাকবে। তো এই এই সৃজনশীল উত্তরটা তোমাদের মনে রাখতে হবে, এটা আর এটা, অর্থাৎ একুশে জুন মরুভূমি উত্তর উত্তর পৃথিবীর উপরিভাগে দিন এবং একুশে একুশে জুন পৃথিবীর নিচের অংশে রাত থাকবে। এটা তোমাদের মনে রাখতে হবে। তো চলো এখন নিচের সমাধানটা লিখি। এখানে আমরা শুধু বিস্তারিত না পড়ে শুধু সমাধানটাই পড়ব। এই যে এখানে দেখো, পৃথিবীর ক্রমাগত ঘূর্ণনের পরে এই বিভিন্ন অঞ্চলের ভৌগোলিক বৈচিত্র্য কিভাবে সংরক্ষিত হয় এটা আমাদের বলতে হবে। যেহেতু আমরা সময় নষ্ট করব না, শুধু উত্তরটাই পড়ব। প্রথমত এক নম্বর হচ্ছে উত্তর মেরু অঞ্চলে রৌদ্রের তাপ বেশি, বৃষ্টি হয় তাও এবং মরুভূমি অঞ্চল। দুই নম্বর হচ্ছে দক্ষিণ মেরুতে অঞ্চলে রৌদ্রের তাপ কম, বৃষ্টি হয় না, তুষারপাত হয়, আবহাওয়া খুব ঠান্ডা এবং পাহাড়গুলো বরফে আচ্ছন্ন হয়ে থাকে। এটা হচ্ছে দক্ষিণ মেরুর কথা বলছি। তিন নম্বর হচ্ছে পুরোপুরি সৃজনশীল নিরক্ষরেখার কাছাকাছি অঞ্চলগুলোতে অর্থাৎ দক্ষিণ মেরু বা অর্থাৎ অ্যামাজন বনে উত্তর মেরু ও দক্ষিণ মেরু অঞ্চল বাদে অন্যান্য অঞ্চলগুলোতে তাপমাত্রা মাঝামাঝি ও তাপমাত্রা কমও না বেশিও না, বৃষ্টিপাত হয়। আচ্ছা যাই হোক, শীতকাল, হেমন্তকাল, শরৎ, গ্রীষ্ম, বর্ষা এই ছয়টি ঋতুর মধ্যে বেশ কিছু ঋতু অঞ্চল ভেদে বিদ্যমান। তো দক্ষিণ ও উত্তর মেরু বাদে বেশ কিছু ঋতু দেখা যায় যে দক্ষিণ উত্তর মেরু বাদে যে এইসব অঞ্চল আছে, যেমন নিরক্ষরেখা, কর্কট কান্তি রেখা এবং মকর কান্তি রেখা বরাবর। এখানে দেখো এটা আমরা সম্পূর্ণ সৃজনশীল উত্তরটা দিয়েছি, তোমাদের এটা বুঝতে হবে এবং মনে রাখতে হবে। আমরা জুম করে এটা দেখাচ্ছি। পৃথিবীর ক্রমাগত ঘূর্ণনের কারণে উত্তর ও দক্ষিণ মেরু নিরক্ষরেখা বরাবর ঋতু পরিবর্তন হয়, যার কারণে ভৌগোলিক অবস্থানগুলো তাপমাত্রা জলবায়ু স্বাভাবিক থাকার থাকায় ভৌগোলিক বৈচিত্র্য সংরক্ষিত থাকে এবং জীব বৈচিত্র্য টিকে থাকে থাকতে পারে। এখন তোমাদের যে বিষয়টা বুঝতে হবে সেটা হচ্ছে যে যদি ঋতু পরিবর্তন না হতো তাহলে এই গরমকাল যদি থাকতো, তাহলে একই অঞ্চলে যদি সারা বছর গরম পড়ে তাহলে মানুষ অতিষ্ঠ হয়ে যেত এবং জীববৈচিত্র্য হারিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকতো। তো এই বিষয়গুলো তোমাদের বুঝতে হবে। তো আমাদের এই সৃজনশীল ক্লাসটি কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দাও এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখো আমাদের চ্যানেলটি।